বন্ধুগণ, হ্যাপি নিউ ইয়ার। আমরা বেরিয়ে পড়লাম পিকনিক করতে 1 জানুয়ারি 3টার সময় যাচ্ছি আমরা বাংলাদেশের বর্ডারে।
এখন এখন 3টা বাজে, 3টা।
বাংলাদেশ ছাড়া আমরা আর কিছু বুঝি না বন্ধুগণ।
না বন্ধুগণ, আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে যে বর্ডার আছে সোনামতি ক্যাম্প, এখানে পিকনিক হয়। চলেন দেখাবো কত লোক পিকনিক করতে আসছে।
এই যে আমার মেয়ে, মামনি হাই কর। এই যে আমার বেটা, হাই করো, হাই করো, হাই হাই। বন্ধুগণ, পিকনিক স্পট চলে এসেছি আমরা।
নদীর পাশে
এই যে বর্ডার ক্যাম্প সব দেখতে পাচ্ছ।
এই নদীটাই বাংলাদেশে যায়,
চলো বাংলাদেশের নদী দেখাচ্ছি তোমাদের।
এটাই বাংলাদেশে চলে যায়।
এই নদীটাই যায় বাংলাদেশে। নদীটাকে আটকানো যাবে কি করে?
নদীতে পাসপোর্ট ভিসা লাগে না তো। বাপরে, এই লোক বলে নাই, ডিজে নিয়ে আসছে। পিকনিকে বলে লোক করবে না, বলে এই লোক নাই।
রাখো, হাতে রাখো। বন্ধুগণ, পিকনিক চলে এসেছি আমরা। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটাই বাংলাদেশে গিয়েছে বন্ধুগণ। কি নাম যে নদীটার? হ্যাঁ বন্ধুগণ দেখো, কি রে বলো।
কিন্তু লোক হবে কিনা এটা বুঝলাম না, এখন যাবো না, দেরি হয়ে গেছে, লোক আসবে না, লোক নাই।
বন্ধুগণ দেখো পিকনিক স্পটে কি অবস্থা। এই যে নদীটা, এই নদীটাই গেছে কিন্তু বাংলাদেশে।
রবিবার তাহলে কি হবে?
ওই দেখো বর্ডার, বাংলাদেশের বর্ডার। এই পার ইন্ডিয়া, ও পার বাংলাদেশ। সবাই খাচ্ছে, মস্তি করতেছে। ফাঁস জায়গায় ফাঁকাও পাওয়া যাচ্ছে, এখানে ফাঁকাও পাওয়া যাচ্ছে।
মানে গাড়িটা মানে অত
লোক দেখো বন্ধুরা, অজস্র লোক। কেউ আগুন তাপাচ্ছে, কেউ মস্তি করছে। বাংলাদেশের বর্ডার, এই নদীটাই কিন্তু বর্ডার হয়েছে যাচ্ছে। নদীটার নাম কি গো জানো? ওই ব্রিজটা ওই পারে বাংলাদেশ বন্ধুরা। এই যে ব্রিজটা ওপারে বাংলাদেশ, কাটাতারে বেড়া দেখা যাচ্ছে। আমরা একটু ঘুরে ফিরে খেতে বসে পড়বো।
এই দেখেন বন্ধুগণ, এইবার আমাদের খাওয়ার পালা। সুন্দর একদম দেশি ঝাল ঝাল চিকেন, ও জাস্ট অমায়িক বন্ধুগণ, জাস্ট অমায়িক। দেখেন আমার মেয়ে আর সহ্য করতে পারছে না, ও খায় না ঝাল, তাও চাটতেছে ঝোল। এই যে আমার ছেলে আর এই যে আমার ধরমপত্নী, দেখেন দুজনে খাচ্ছে সুদা শোনা। আমি এখন মাংসটা বার করবো, বার করে খাওয়াবো। আমি একটু খাই নিছি। যাই হোক, এখানে আমরা বাংলাদেশ বর্ডারে খাচ্ছি। ওপারে বাংলাদেশে কোনো মানুষ আসেনি কিন্তু, সব ইন্ডিয়ানরাই এখানে পিকনিক করছে। এই দেখেন আমাদের খাওয়া দাওয়া।
পাশে কিন্তু ডিজের গান চলছে, আওয়াজ আমি মিউট করে দিয়েছি, গান এখন শুনতে পারবেন না। কিন্তু খাওয়া দাওয়া যে আমরা করলাম, দেখেন ফ্যামিলি একদম আমরা চারজনে বসে একদম গাড়ির নিচে গাড়ির গানের আওয়াজ চলছে, বউ নাচছে, আমি খাচ্ছি, ভিডিও করছি। যাই হোক বন্ধুগণ, আপনারা যদি পিকনিক করে থাকেন আজকে নববর্ষের প্রথম দিন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার আমার বউকে খাইয়ে দিচ্ছি, দেখেন মনে হচ্ছে আপনাদের আমি বাঁ হাতে খাওয়াচ্ছি, অ্যাকচুয়ালি বাঁ হাতে না, সেলফি ক্যামেরা একটু উল্টো আসে তো ওই জন্য। গরম গরম ফ্রাইড রাইস আর ঝাল ঝাল মাংস, জাস্ট অসাধারণ।
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুগণ। ওহো, দেখো নদী, বর্ডার। আমরা পাহাড়ে উঠছি এখন, পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছ। আমার মেয়ে জিদ করছে উপরে উঠবেই, এখন উঠবেই, তখন নিয়ে যাই। দেখো কত সুন্দর ভেনুটা দেখাচ্ছে, দেখো।